সবাইকে আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এই মুহূর্তে হাতিদিল থানা থেকে আমার বাসার নিচে পুলিশ এসেছে মনে আমাকে গ্রেপ্তার করবে বেশ সম্ভব আমি সঠিক জানি না তো পুলিশ হাতে এই মুহূর্তে আমি দেখলাম নিচে যে আমাকে গ্রেপ্তার করার জন্য আদালত থেকে আপনার জানেন হয়েছে আমি নিচে দেখলাম পুলিশ আইসে আর কি ঠিক আছে তো দেখা হোক পুলিশ হাতে বেশ সম্ভব হাতিদিল থানা থাকে

যে পুলিশ হলে আমার বাসার সামনে আপনারা যে যেখানে আসেন অবশ্যই বিষয়টা নজরে রাখেন পুলিশ মনে হয় পুলিশ আসছে আর কি ধরা জন্য আর সবাইকে আসসালাম আলাইকুম আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এই মুহূর্তে হাতিদিল থানা থেকে আমার বাসার নিচে পুলিশ এসেছে মনে আমাকে গ্রেপ্তার করবি বেশ সম্ভব আমি সঠিক জানি না তো পুলিশ হাতে এই মুহূর্তে আমি দেখলাম নিচে যে আমাকে গ্রেপ্তার করার জন্য আদালত থেকে আপনার জানেন ওয়ারেন্ট হয়েছে আমি নিচে দেখলাম পুলিশ আইসে আর কি ঠিক আছে তো যাই হোক পুলিশ হাতে বেশি হাতিদিল থানা থাকে না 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 অগ্নি বস কোনো সমস্যা নেই থাক বস ওখানে বস ওখানে বস না ভিতরে এসো বস তো যাই হোক হলে যে

সবাইকে আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এই মুহূর্তে হাতিদিল থানা থেকে আমার বাসার নিচে পুলিশ এসেছে মনে আমাকে গ্রেপ্তার করবে বেশি সম্ভব আমি সঠিক জানি না যে পুলিশ আসছে এই মুহূর্তে আমি দেখলাম নিচে যে আমাকে গ্রেপ্তার করার জন্য আদালত থেকে আপনার জানেন হয়েছে আমি নিচে দেখলাম পুলিশ আইসে আর কি ঠিক আছে তো যাই হোক পুলিশ আসছে বেশি সম্ভব হাতিদিল থানা থাকে বস কোন সমস্যা নেই থাক ওখানে বসো না ভিতর সম্ভব বেশ গ্রেপ্তার করার জন্য আপনারা যে যেখানে আসেন অবশ্যই আপনারা জানেন যে আমার কোর্টে ম্যাক্সবি কে করেন করেন ধোলা যায় এলাকার লোক ছেড়ের মামলার করেছে যে পুলিশ হলে যে আমার বাসার সামনে আপনারা যে যেখানে আসেন অবশ্যই বিষয়টা নজরে রাখেন পুলিশ মনে হয় পুলিশ হচ্ছে আর কি ধরা কি